আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে ভালো আছেন। বরাবরের মতো আজকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে একটি স্টিল বডির ইনকিউবেটর দেখাবো। যাদের বাজেট একবারে কম, চাচ্ছেন একটি স্টিল বডির ইনকিউবেটর নেবেন কিন্তু বাজেটের কারণে নিতে পারতেছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমার পাশে এই মুহূর্তে একটি ইনকিউবেটর দেখতে পাচ্ছেন, এটি হলো দুইশো ছিয়াত্তর ডিমের অটোমেটিক ইনকিউবেটর। যারা কোয়েলের ডিম ফোটাইতে চান, অল্প বাজেটের মধ্যে স্টিল বডির ইনকিউবেটর নেবেন, তাদের জন্য সুবর্ণ সুযোগ। কোয়েলের ডিমের এই ইনকিউবেটরটি হলো চারশো স্যাটার এবং দুইশো হ্যাচার, টোটাল ছয়শো ডিমের ইনকিউবেটর। আর যদি হাঁস মুরগি ফোটান তাহলে দুইশো ছিয়াত্তর ফোটাইতে পারবেন। এখানে আমরা যে ট্রেগুলো ব্যবহার করেছি সম্পূর্ণ কিন্তু কোয়েল পাখির যে ডিমের ট্রেগুলো আছে, অর্থাৎ যারা কোয়েলের ডিম ফোটাবেন তাদের জন্য যে ট্রেটা প্রয়োজন আমরা কিন্তু ওই ট্রেটা এখানে ব্যবহার করেছি। অর্থাৎ টোটালি এখানে চারটা কম আপনি চারশো ডিম দিতে পারবেন এবং নিচে হ্যাচিং করতে পারবেন দুইশো, ইন টোটাল ছয়শো ডিম আপনি ফোটাইতে পারবেন আমাদের এই ইনকিউবেটরটি। চারশো স্যাটার এবং দুইশো হ্যাচার, টোটাল ছয়শো ডিমের ইনকিউবেটর, সম্পূর্ণ এসিডিসি ইনকিউবেটর। যেহেতু আমাদের দেশে বিদ্যুতের বড় একটা সমস্যা, বিদ্যুৎ চলে গেলে দেখা যায় দীর্ঘ সময় বিদ্যুৎ আসে না, যার কারণে ডিম কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। আমরা এই জন্য কিন্তু এই ইনকিউবেটরটি সম্পূর্ণ এসিডিসি করেছি, অর্থাৎ বিদ্যুৎ চলে গেলে আপনার বারো ভোল্টের ব্যাটারির সাহায্যে অথবা আপনার বাসায় যদি সোলার থাকে আপনি খুব সহজে আমাদের এই ইনকিউবেটরটি পরিচালনা করতে পারবেন। এছাড়াও আমাদের ইনকিউবেটরের আরেকটি বিশেষ গুণ আছে, সেটি হলো আপনি যদি দুইটা কানেকশন একবারে দেন, অর্থাৎ ব্যাটারি এবং কারেন্টের লাইন একসাথে দিয়ে রাখবেন, তাহলে কারেন্ট চলে গেলে অটোমেটিকলি ব্যাটারির সাহায্যে আমাদের এই ইনকিউবেটরটি পরিচালনা হবে বা পরিচালিত হবে। তো যদি আপনি কোথাও ঘুরতে যান আপনাদের কিন্তু কোনো ধরনের চিন্তা করতে হবে না যে বিদ্যুৎ চলে গেলে লাইন দিতে হবে, এই ধরনের কোনো দুশ্চিন্তা করতে হবে না। আর এখানে একটি ডিসি কন্ট্রোলার ব্যবহার করেছি, এক্স এইচ ডাব্লু তিন হাজার এক মডেলের একটি ডিসি কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে, যেটা ব্যাটারির সাহায্যে চলবে। এবং উপরে আরেকটি আর্দ্রতা মিটার দেওয়া হয়েছে, যার কাজ থাকবে কত পার্সেন্ট ইনকিউবেটরের ভেতরে আর্দ্রতা আছে আপনি খুব সহজেই দেখতে পারবেন। এবং এর পাশে একটি কন্ট্রোলার আছে যেটি টাইমার কন্ট্রোলার, অর্থাৎ কতক্ষণ পর পর আমাদের এই ডিমগুলো টার্ন করবে বা ঘুরবে, এখানে কিন্তু এটা সেট আপ করে দেওয়া আছে। আমরা এখানে টাইমিংটা সেট আপ করে দিচ্ছি, প্রতি নব্বই মিনিট পর পর এটা কিন্তু টার্ন করবে অটোমেটিকলি, আপনাদেরকে হাতের কোনো কাজ করতে হবে না, তাপমাত্রা, টার্নিং সব কিছু অটোমেটিক হবে। শুধুমাত্র আর্দ্রতার জন্য আপনি একটা বাটিতে করে পানি দেবেন। টোটালি এখানে ডিম দিতে পারবেন চারটা কম চারশো এবং নিচে হ্যাচিং করতে পারবেন দুইশো, টোটাল ছয়শো ডিমের ইনকিউবেটর। হ্যাচিংয়ের সময় যে কাজটি আপনাদেরকে করতে হবে, এই যে কোনো সুতি কাপড় এটার উপর বিছিয়ে তার উপরে ডিমগুলো রেখে দেবেন, যাতে করে বাচ্চা ফোটার পরে কোনো ময়লা নিচে যেন না পড়ে। এখানে আপনি টোটাল দুইশো ডিম কোয়েলের হ্যাচিং করতে পারবেন। আমরা কথা বলতেছি কিন্তু কোয়েলের ইনকিউবেটর সম্পর্কে, চারশো স্যাটার দুইশো হ্যাচার। যারা কোয়েলের ডিম ফোটাতে চান তারা এই ইনকিউবেটরটি নিয়ে শুরু করতে পারেন। যদি নতুন অবস্থায় হন, নতুন উদ্যোক্তা আছেন, যারা একটি কোয়ালিটি সম্পূর্ণ ইনকিউবেটর নিতে চান, আপনি নিঃসন্দেহে এই ইনকিউবেটরটি নিতে পারেন, আপনার জন্য খুব ভালো একটা ডিল হতে পারে। এবং এখানে একটি কিন্তু টেম্পারেচার কন্ট্রোলার দেওয়া আছে, যেটি মডেল হলো এসটিসি এক হাজার মডেলের কন্ট্রোলার। এটার কিন্তু আরও একটা বিশেষ সুবিধা আছে, ওভারহিট কন্ট্রোল সিস্টেম থাকবে, অর্থাৎ কোনো কারণে যদি ইনকিউবেটরের ভিতরে তাপমাত্রা বেশি হয় তাহলে অটোমেটিকলি তাপটা বের করে দেবে। আমাদের এই ইনকিউবেটরটিতে কিন্তু এই ফিউচারটাও কিন্তু দেওয়া আছে। তো এক কথায় অটোমেটিক ইনকিউবেটর অল্প বাজেটের মধ্যে যারা নিতে চান তারা এই ইনকিউবেটরটি নিতে পারেন। আমাদের এই ইনকিউবেটরটিতে আপনি কোয়েলের ডিম ফুটাতে পারবেন চারশো স্যাটার দুইশো হ্যাচার, আর যদি মুরগির ডিম ফোটান তাহলে একশো ছিয়াত্তর স্যাটার এবং একশো হ্যাচার, টোটাল দুশো ছিয়াত্তর ডিমের ইনকিউবেটর। এই ইনকিউবেটরটির প্রাইস মূল্য নিচ্ছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা। মাত্র নয় হাজার পাঁচশো টাকা আমাদের কাছ থেকে স্টিল বডির ইনকিউবেটর নিতে পারবেন। আমি যদি বডি সম্পর্কে আপনাদেরকে বলি, প্রথমে লুকিংটা আপনারা একটু খেয়াল করবেন। আলহামদুলিল্লাহ খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা কিন্তু লুক দেওয়ার চেষ্টা করেছি আমরা, এবং স্টিলের যে বডি আমরা বলি, এখানে কিন্তু দুই পাশেই স্টিল ব্যবহার করা হয়েছে এবং মাঝখানে ককশিট ব্যবহার করা হয়েছে, এবং যে চ্যানেলগুলো, থাই চ্যানেলগুলো ব্যবহার করা হয়েছে, দেখেন ব্ল্যাক কালারের কত সুন্দর কোয়ালিটি। আমরা চেষ্টা করি সবসময় আপনাদেরকে একটা প্রিমিয়াম কোয়ালিটির ইনকিউবেটর দেওয়ার জন্য, কারণ আপনি একটা নেবেন যেন আপনার ঘরে এটা থাকলেও একটা সৌন্দর্য ফুটে ওঠে। তো যাদের এই ধরনের ইনকিউবেটর দরকার আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। তবে আমাদের এখানে ইনকিউবেটর অর্ডার করার জন্য আপনাকে ন্যূনতম এই ইনকিউবেটরের জন্য এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকিটা ক্যাশ অন ডেলিভারি হবে। যারা আমাদের শপে সরাসরি এসে নিতে চান, আমাদের শপের ঠিকানা গাজীপুর চৌরাস্তা, জয়দেবপুর রোড, শহীদ বরকত সরণি, শাহ আলম মোড়। এছাড়াও আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, আমাদের website Afifa incubator dot com. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফিজ।